Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আবারও একটা ছোট্ট নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে। তো বন্ধুরা দেখো, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, এক বাটি ময়দা, আর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। আলুটা গ্রেট করে নেব আমি। তো প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে ভালো হয়, সেদ্ধ কিন্তু আলুগুলো। তো দেখো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি আলুটা আমি সুন্দরভাবে পুর বানিয়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, আজকে বানাবো আলু আর ময়দা দিয়ে একটা সুন্দর Tiffin recipe, আশা করি ভালোই লাগবে। দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো অল্প একটু তেল। তেলটা ভালো করে গরম করে নেব আগে। তো দেখো আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো সাদা জিরে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো ছোট করে কেটে রেখেছি। পেঁয়াজের সাথে দিয়ে দেবো রসুন। রসুনটা আমি তিন থেকে চার কোয়া আমি স্লাইস করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। আর তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে আমি একটু নুন দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। লাল করে আগে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো কালারের জন্য হলুদ, দেবো লঙ্কার গুঁড়ো। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে ভালো করে নাড়িয়ে ভেজে নেব। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার ভালো করে মশলাটা একটু ভেজে নিতে হবে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আমি একটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে নিতে হবে।
বেশ একটু নরম হয়ে গেলে তো দেখো আমার মশলাটা নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো আলুটা যে গ্রেট করে রেখেছিলাম আলুটা। আলুটা দিয়ে এবারে আমি একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। আর নুনের স্বাদ ব্যালেন্সের জন্য জাস্ট অল্প একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব এবং শুকনো একটা ডো তৈরি করে নেব। আলুর পুরটা কিন্তু খুব সুন্দর করে নেড়ে নেড়ে আমাকে ভেজে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। সেদ্ধ আলুতে ভালো লাগে না, একটু ভাজা ভাজা হয়ে গেলে এই টিফিন রেসিপিটা খুব সুন্দর লাগবে এবং এতটাই ভালো লাগবে খাওয়া আর বন্ধ করবে না, যে খেতে থাকবে তো সে খেতেই থাকবে। আলু আর ময়দা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, না খেলে না বানালে বুঝবে না কেউ। তাই বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখবে, আর রেসিপি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট রাখবে। আর যদি খুব ভালো লেগে যায় বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি একটা Tiffin recipe, দারুণ লোভনীয়। তো দেখো আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি ধনে পাতা, আর দিয়ে দেবো এখানে একটু চিলি ফ্লেক্স। আমি লঙ্কার গুঁড়ো আগেই করে রেখেছিলাম, লঙ্কাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা লঙ্কা এটা আমি নিজেই বানিয়েছি চিলি ফ্লেক্সটা। দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নেব। দেখো আমার তৈরি হয়ে গেছে আলু পুরটা খুব সুন্দরভাবে। এবারে আমি গ্যাসটা নিভিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এবারে ময়দাটা নিয়ে নেব। এক বাটি ময়দা দিয়েছি, এবার ময়নটা দেব পরিমাণ মতো। ময়নে দিলাম তেল আর নুন, অল্প একটু চিনি দিয়ে ময়নটা ভালো করে মেখে নেব আগে।
এটা যত ভালো করব ততটাই সুন্দর লাগবে, সফট হবে খেতে। অবশ্য যখনই ময়দার কোনো রেসিপি বানাবে ময়নটা আগে দিয়ে দেবে, মানে ভালো করে করে নেবে, ময়নটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে মেখে নেবে, তাহলে কিন্তু সুন্দর সফট হয় খেতে। আর এখানে শুধু ময়দা দিয়ে করছি, তোমরা যদি চাও এখানে হাফ হাফ নিতে পারো, হাফ ময়দা হাফ আটা নিতে পারো, না হলে শুধু আটাতেও করতে পারো। এই রেসিপিটা শুধু আটাতেও করা যায়। তো ময়ন একই, যেমন ময়ন দেওয়ার পরে একটুখানি মাখার পর দেখে নেবে। আর বন্ধুরা একটা কথা, ময়নের শুধু ময়দার যদি কোনো রেসিপি বানাও তো অবশ্যই একটুখানি উষ্ণ গরম জল দেবে, তাতে কিন্তু ময়দা রেসিপি যে কোনো রেসিপি সুন্দর নরম হবে, কোনো চামড়ার মতো হয়ে যাবে না। অনেক সময় হয় না ময়দার রেসিপি চামড়ার মতো হয়ে যায়, আর যদি একটু উষ্ণ গরম জল দাও তাতে আর চামড়ার মতো হবে না, খুব সুন্দর নরম একটা সফট খাবার তৈরি হবে। তো দেখো আমি সুন্দরভাবে সফট একটা ডো তৈরি করে নিলাম। তোমরা যখনই আটা বা ময়দা দিয়ে করো, যদি শুধু ময়দা দিয়ে করো একটা তো মাপ নেবে এক বাটি নিলে, যদি মনে করো এক বাটির মধ্যে হাফ হাফ আটা হাফ ময়দা আর আটা মিশিয়ে নেবে তাও নিতে পারো, খুব সুন্দর হবে, কোনো অসুবিধে নেই, শুধু আটা দিয়েও হয়। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে, হাত দিয়ে আমি মালিশ দিয়ে নেবো একটু, তাহলে সুন্দর হবে। এবারে আমি লুচির আকারে কেটে নেব। লুচি ভাজো যেইভাবে, যতটা মানে এদের খুব বড় না খুব ছোট না। তো দেখো আমি লুচির মতো করে কেটে নিচ্ছি, একইভাবে সবগুলো কেটে নেব। হয়ে গেছে। এবারে আমি বেলে নেব পাতলা করে, ঠিক যেই প্রকারের লুচি মানে যতটা আটা ময়দা নাও লুচির মতো কেটে, ঠিক সেইভাবে লুচির মতো কেটে নেবে আর পাতলা করে বেলে নেবে। আমি কিন্তু এখানে আর তেল ব্যবহার করছি না, যেহেতু ময়ানের তেল আছে তাই। তো দেখো আমি কিরম রেখেছি, একদম পাতলা। পাতলা যত হবে তত খেতে কিন্তু সুন্দর হবে।
দেখো আমি পাতলা করে বেলে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে আলু এটা বানিয়েছি পুরটা, এটা একটু বেশি বেশি দেবো তাহলে খেতে ভালো লাগবে, কেমন। এবার আমি সুন্দরভাবে মুড়িয়ে নেব। দেখো এইভাবে এইভাবে আমি যেমন মোমো বানাই না সেইভাবে আমি মুড়িয়ে নিচ্ছি। চার সাইডে ঠিক এইভাবে আমি মুড়িয়ে নেব। যেভাবে খুশি করতে পারো, টিফিনটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। শেষে আমি মুখটা আটকে দেব। দেখো আমি এরকমই বানালাম, ঠিক এইভাবে সবগুলো বানিয়ে নেব। আমি আরও একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরটা যদি একটু বেশি হয় খেতে কিন্তু ভালো হবে, বারবার বলছি এটাই, যে একটু পুরটা বেশি দেবে তাহলে খেতে কিন্তু সুন্দর লাগবে। এইভাবে চার সাইডে করে নিয়ে এবার মুখটাকে টেনে এই দেখো জুড়িয়ে দিলাম। ব্যাস, এটা কিন্তু খুলবে না, ভাবছো খুলে যাবে, খুলবে না, এইভাবে একটু চেপে আটকে দেবে। ব্যাস, এইভাবে আমি সবগুলো একে একে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমি করে নিয়েছি, কেমন হয়েছে বলো। এবার আমি একটা ছিদ্রযুক্ত থাল নেব, নিয়ে তার মধ্যে সবগুলো সাজিয়ে নেব। দেখো এই ছিদ্রযুক্ত থালের মধ্যে আমি সাজিয়ে নেব। এখানে একটু তেল দিয়ে দিলে ভালো হবে, তাহলে উঠাতে লাগবে না। আমি হাতে তেল নিয়ে একটুখানি বুলিয়ে দিলাম। এবারে একে একে সাজিয়ে দেবো। তো দেখো আগে থেকেই জলটা বসিয়ে রেখেছিলাম, ফুটে গেছে। এবারে আমি ওর মধ্যে এই যে মোমোটা সাজিয়ে রেখেছি এইটা এখন বসিয়ে দেবো। বসিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। একটা ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে সেদ্ধ করে নেব, ফুটিয়ে নেব। ভাপে এটা হয়ে যাবে, বেশিক্ষণ রাখতে হবে না, পাঁচ থেকে সাত মিনিট লাগলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি সাত মিনিট পর এলাম। তো কালারটা দেখে বুঝতেই পারছো বন্ধুরা হয়ে গেছে। দেখো এমনিতেই গরম অবস্থাতেই উঠে যাচ্ছে, মানে পারফেক্টলি হয়ে গেছে। আমি এখন প্রচণ্ড ভাপ, দেখো ফুটো করে দেখলাম কাঠিতে একটু লাগে নাই। আমি এটা এখন ঠান্ডা করতে দেব, নাবিয়ে ঠান্ডা করতে দেব। এটা এই অবস্থাতেই খাওয়া যাবে। দেখো আমি হাত দিয়ে তুলে নিচ্ছি, পুরো ঠান্ডা এখনও হয় নাই, তাতেই এত সুন্দর উঠে যাচ্ছে। তো আমি এটাকে আর একটুখানি স্পাইসি করার জন্য, আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটু কড়াইতে নেড়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে ঘি ব্যবহার করতে পারো। আঁচটা কমিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সাদা জিরে। একটু ঝাল ঝাল করবো সেজন্য দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দেবো একটু সস, খেতে আরো ভালো লাগবে। দিয়ে এবারে আমি সব মোমোগুলোকে দিয়ে দেব, আলুর মোমো দিয়ে একটা একটা করে ভেজে তুলে নেব। তো দেখো হয়ে গেছে আমার একটা একটা করে ভাজা। আমি এবার তুলে নেব। এভাবে একটু একটু করে ভেজে নিয়েছি। দারুণ লাগে এইভাবে ভেজে একদিন খেয়ে দেখবে, দারুণ লাগে। বুঝতেই পারছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, জাস্ট ফাটাফাটি। তো কতটা নরম হয়েছে তা তোমাদের আমি একটা কেটে দেখাচ্ছি। পুরে ঠাসা আর একদম পাতলা, বুঝতেই পারছো রুটিটা একদমই পাতলা আর খুবই সফট, খুবই নরম, জাস্ট অসম্ভব টেস্ট। বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে রেসিপিটা অবশ্যই কন্টিনিউ করবে আর কমেন্টের মধ্যে জানাবে কেমন হয়েছে। আর যদি খুব ভালো লেগে যায় দেখতে দেখতে রেসিপিটা, তাহলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবে।
কেমন হয়েছে জানাতে কিন্তু কেউ ভুলে যেও না আলু আর এই ময়দার রেসিপি, tiffin recipe. তো আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না। তো আজকের মতো আসি, আবারও আসবো নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে। তোমরা পাশে থাকলে আমি তো আসবোই। তো বাই বাই আজকের মতো, টাটা।